বিদ্যয়া মৃত্যু তীত্বা বিদ্যয়ামৃতমশ্নুতে। সৎসঙ্গের সংস্পর্শে আসে, জ্ঞানের সংস্পর্শে আসে, তখন সে তার যে কর্ম সেটাকে সে ছেড়ে দেয়, ত্যাগ করে। এখন কোন কর্ম ত্যাগ করা উচিত, কোন কর্ম ত্যাগ করা উচিত নয়, এই বিষয়ে সম্পূর্ণ তার কাছে ধারণা থাকে না। তো এই যে কর্ম আর অকর্মের যে বাস্তবিক রহস্য, এটা বুদ্ধিমান মানুষের পক্ষেও এটা বোঝা মুশকিল, যে মানে ভুল করে ফেলে, যে বুদ্ধিমান মানুষও ভুল করে ফেলে কর্ম আর অকর্ম, কোনটা কর্ম এবং কোনটা অকর্ম এটা বুঝতে বুদ্ধিমান মানুষও ভুল করে ফেলে। তো এই কারণে যে কর্মের রহস্য, অনভিজ্ঞ যারা অনভিজ্ঞ জ্ঞানের অভিমানী, তারা মানুষের কর্মকে, যে মানুষ যে কর্ম করে সেই কর্মকে ব্রহ্ম জ্ঞানের বাধক মনে করে। যে জ্ঞান, আমি যদি কিছু, আমি ব্রহ্মজ্ঞান লাভ করব, তো এই লাভ করতে গেলে আমি সমস্ত কর্ম ছেড়ে দিয়ে জাস্ট শুধু অধ্যয়ন করব, স্মরণ মনন করবো, এতটুকুই করব, কিন্তু কোনো কর্ম করব না, কোনো সেবা কাজের সঙ্গে থাকবো না। এরকম অনেকেরই এই ভাবটা আসে। কাদের আসে? বলছে যে কর্ম আর অকর্মকে বোঝে না, জ্ঞান অভিমানী হয়ে যায়। যে জ্ঞান লাভ, আমি জ্ঞান লাভ করার জন্য এসেছি, আমি এত কর্ম করার জন্য, সেবা দেওয়ার জন্য আসিনি, আমার উদ্দেশ্যই ব্রহ্মপ্রাপ্তি, ব্রহ্মজ্ঞান লাভ করা। আর এই ব্রহ্মজ্ঞান লাভ করতে এসে আমি এগুলো কেন কর্ম করব, আর কর্মের মধ্যে আমি কেন জড়াবো? তখন আমরা দেখেছি, যখন আমরা বেদান্ত অধ্যয়ন করছিলাম সেই সময় আমাদের আশ্রমের কিছু কাজ ছিল, তো বিভিন্ন সেবা কার্য আমাদের করতে হতো। তো আমরা দেখতাম খুব কম সংখ্যক সাধুরাই সেই সেবা কাজের সঙ্গে, পড়াশোনার সঙ্গে যুক্ত আছে। কিন্তু যারা বেশ পড়াশোনা করে, অধ্যয়ন করে, বেশিরভাগই বলছে না আমি সেবা কাজের, মানে সেবা কাজগুলো সহজে করতে চাইতো না, মানে বেশিরভাগই। আর সবাই শুধু ওটা খোঁজে যে কোথায় কম সেবা দিতে হয়। আমি জ্ঞান লাভ করতে এসেছি মানে আমার কোনো কর্ম নেই, আর কর্ম করলে আমার এই ব্রহ্ম জ্ঞান, জ্ঞান লাভে এটা আমার বাধক হবে, সেই জন্য আমাকে কি করতে হবে, সেই জন্যে আমাকে শুধু এই অধ্যয়নের মধ্যেই থাকতে হবে। এরকম ভাবনা ধরে সে শুধু অধ্যয়নই করে যায়, সেটাও ঠিক। কিন্তু কোনটাকে ত্যাগ করতে হবে, কোনটা কর্ম করতে হবে, এই কর্ম কোনটা অকর্ম কোনটা, এটা কিন্তু বুদ্ধিমান মানুষরা ভুল করে ফেলে। যারা বুদ্ধিমান তারাও অকর্ম অনেক সময় দেখা যাবে তারা অকর্মকে কর্ম মনে করে করছে, আর যেটা কর্ম ছিল সেটাকে আবার অকর্ম মনে করে করছে। এই কিন্তু একটা বড় পার্থক্য তাদের মধ্যে হয়ে যায়। এর ফলে কি হয় যে কর্মত্যাগের ফলে, যখন কর্মত্যাগ করে ফেললো, কর্মত্যাগের ফলে কর্মবন্ধন থেকে কিন্তু মুক্তি লাভ হয় না। কর্মত্যাগ করলেও কর্মের যে বন্ধন, সেই কর্মের বন্ধন থেকে কিন্তু সে মুক্ত হতে পারে না। তো সেই জ্ঞানের অকর্ম, তখন যে জ্ঞান অভিমানী ব্যক্তি সে কি ভাবে যে আমি যে জ্ঞান লাভ করছি, এই জ্ঞানগুলো যে আমার, এর ফলে নিজেকে কি সে জ্ঞানের অভিমানী মনে করে ফেলায়, সে ভাবে যে আমার কোনো কর্ম নেই। আর কর্ম না থাকার ফলে কি হয় যে আমি খুব অধ্যয়ন করব। একটা মানুষ অধ্যয়ন করবে, কিন্তু কিছু সংখ্যক মানুষ আছে যে খাওয়ারও সময় পায় না, শুধু অধ্যয়নের মধ্যে থাকে, স্মরণ মননের মধ্যে থাকে। কিন্তু কিছু মানুষ আছে তাদের দেখে দেখে সেও সেরকম করতে চায়। তখন কি হয়, তাদের মধ্যে আলস্য চলে আসে, নিদ্রা চলে আসে। এই আলস্য নিদ্রায়, নিদ্রা আসার ফলে তার কি হয়, তার ফলে ধীরে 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 নৈষ্কর্ম হয়ে যায়। তখন সে কর্ম করার আর তার কোনো ইচ্ছা বা আগ্রহ থাকে না, কিন্তু নিজেকে সে বড় সাধু বা মহাত্মা ভেবে কিন্তু বসে আছে। হুম, তো নিজে পাপ পুণ্যে লিপ্ত মন, নির্লিপ্ত মনে করে মনোকল্পিত কর্ম আচরণ করে। তখন সে ভাবে যে পাপ আর পুণ্য বলে কিছু নেই, আমি যা করব সেটাই ঠিক, পাপ পুণ্য বলে কিছু হয়ই না। এরকম ভাবে বলে পাপ আর পুণ্য কিছু হয় না। সে নিজেকে নির্লিপ্ত মহাপুরুষ মনে করবে, আর তার ইচ্ছা মতন যেগুলো যেগুলো ভালো, তার যেগুলো সুবিধা হয় সেই কাজগুলোই সে করতে থাকবে। আর তার ফলে কি হবে, হুম, পাপ পুণ্যের মনকল্পিত কর্ম আচরণের প্রবৃত্তি অথবা কর্মভার বোধ করে, যে কর্ম কি কাজ করা একটা ভার বিষয়, কারণ আমি যদি কাজ করি তাহলে কখন পড়বো, আমি কখন অধ্যয়ন করব, কখন শাস্ত্রগুলো আমি দেখব, এত সময় কি আছে আমার শাস্ত্রকে মানে কাজ করার পর আমি শুধু পড়বো পড়বো। তো সেই বোধ কর্মত্যাগ এবং আলস্য নিদ্রা প্রমাদ নিজে নিজের দুর্লভ মানব জীবনের অমূল্য সময় নষ্ট করে। কি বলছে? হুম, মনকল্পিত, যে মনকল্পিত কর্ম আচরণের প্রবৃত্তি অথবা কর্মভার বোধ বোধ করে কর্মত্যাগ করে এবং আলস্য নিদ্রা প্রমাদে নিজের দুর্লভ মনুষ্য জন্মটা, যে কি হয় যখন কেউ কাজ করবে না, না কাজ করতে করতে কি না কাজ করার অভ্যাস হয়ে যাবে, তখন মনে হবে কি শুধু আমি পড়বো, অধ্যয়ন করবো, এটাই আমার কাজ। মানে কোনটাকে ত্যাগ করতে বলছে, কোনটা ত্যাগ করতে হবে আর কোনটা কোনটা কর্তব্য কোনটা অকর্তব্য, এটা মানুষ বুঝতে পারে না। না বুঝতে পারার ফলে কি করে, সে ওগুলোকে ত্যাগ করে দেয় যে না আমার কোনো কাজ নেই। তখন সে কি করে, কর্মকে ত্যাগ করে সে তখন নিষ্কর্ম হয়ে যায়। নৈষ্কর্মের ইয়েতে ফেসে আলস্য চলে আসে, নিদ্রা চলে আসে, প্রমাদের ফলে সে কি এই যে দুর্লভ যে মনুষ্য জন্মটা ছিল সেই জন্মটা কি হয়, অমূল্য জন্মটা নষ্ট করে ফেলে। এই উভয় প্রকার অনর্থ হতে নিজেকে রক্ষা করার একমাত্র উপায় হলো কর্ম ও জ্ঞানের রহস্যকে একসঙ্গে বুঝে নিতে হবে। কর্ম আর জ্ঞান এই রহস্যকে একসঙ্গে বুঝে নিতে হবে। কর্ম কি, জ্ঞান কি, এর যে কর্মের রহস্য বোঝা খুব মুশকিল। হুম, সাধারণ মানুষ সেগুলোকে বোঝার বোধগম্যই হয় না কর্মকে। আর কিছু মানুষ আছে যে স্বেচ্ছাচার নিজের মনোকল্পিত কর্ম করতে থাকবে, করতে করতে তার যে অমূল্য মানব জন্মটা সেটাকেই সে নষ্ট করে ফেলবে। তো এই উভয় প্রকার অনর্থ থেকে নিজেকে রক্ষা করার একটি মাত্র উপায় যে কর্ম জ্ঞানের রহস্যকে একসঙ্গে বুঝে, কর্ম আর জ্ঞানের রহস্যকে একসঙ্গে বুঝে উভয় যথা যথাযথভাবে অনুষ্ঠান করা, উভয়কেই যথাযথভাবে কর্মের অনুষ্ঠান করা। কর্মকেও জানতে হবে এবং জ্ঞানকেও যথাযথ জানতে হবে। শুধু শাস্ত্র পড়লাম, এর ফলে কি হবে, আমরা শাস্ত্রের অভিমানী হয়ে যাব। কি হয়ে যাব? শাস্ত্র অভিমানী হয়ে যাব তখন।
এই জন্য এই মন্ত্রে, এগারো নম্বর মন্ত্রে এই কথাই বলা হয়েছে যে যে মানুষ এই কর্ম ও জ্ঞানকে, জ্ঞানের তত্ত্বকে ভালোভাবে বুঝে নিতে পারে, কর্ম আর জ্ঞানের তত্ত্বকে ভালোভাবে বুঝে নিতে পারে, সে মানুষ নিজের বর্ণাশ্রম ও পরিস্থিতি অনুরূপ শাস্ত্রের বিহিত কর্মসমূহকে ব্যাহত ত্যাগ করে না। যে কর্ম এবং জ্ঞান তত্ত্বকে ভালোভাবে জেনে নেবে, তখন সে কি করে, সে মানুষ নিজের বর্ণ আশ্রম আর পরিস্থিতি অনুসারে শাস্ত্রবিহিত যেগুলো কর্ম, শাস্ত্র যেগুলো করতে বলেছে সেগুলোকে সে ত্যাগ করে না। শাস্ত্র যেগুলো করতে বলেছে আর সে সব কর্মই ত্যাগ করে বসে থাকবে আর নিজের ইচ্ছা মতন কাজ করবে, ত্যাগ করে না। কিন্তু সেই সব কর্তৃত্ব অভিমান ও রাগ দ্বেষ এবং ফল কামনা রহিত হয়ে সেগুলি যথাযোগ্য আচরণ করে থাকে। যখন কেউ কর্মকে আর জ্ঞান তত্ত্বকে ভালোভাবে জেনে নেবে, শাস্ত্র কি বলছে, শাস্ত্র বিহিত কর্ম করবে। শাস্ত্রবিহিত মানে যেসব কর্মগুলো আমাদের করা উচিত, যেসব কর্ম করলে আমার কল্যাণ, সমাজের কল্যাণ, রাষ্ট্রের কল্যাণ হবে, সেই কাজগুলো আমাদের করা উচিত। এই কাজগুলোকে যদি সে করে কর্তৃত্ব অভিমান না রেখে, কর্তৃত্ব অভিমান কি, যে আমি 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 করছি, আমি না বললে এটা হতো না, আমি আমি সবসময় যে কোনো কাজ করবে, এই যে আমি আমি যে কর্মটা হচ্ছে ওর কর্তার যে অভিমান, এটা হচ্ছে কর্তৃত্ব অভিমান। কোনো কাজ করলে সবসময় অ্যাড দিতেই হয়, যখন অ্যাড দিতে ইচ্ছা করবে, বলতে ইচ্ছা করবে, কারোর সামনে প্রকাশ করতে ইচ্ছা করবে। আর মানুষ যে কোনো কর্ম সে তার অভিমান চায়, সে তার নিজেকে বোঝাতে চায় যে আমি হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যক্তি যে তোমাকে এই কর্ম করতে সাহায্য করছি। মানে এই যে আমি আমি যে যে কোনো কর্মের যে অভিমান, কর্তৃত্ব অভিমান, মানে কর্তার অভিমান, যা কর্ম করছি আমি হচ্ছে সেটার কর্তা। রাগ দ্বেষ এবং ফলের কামনা নাই, রাগ দ্বেষও নেই এবং ফল লাভের যে কামনা, যে ফল লাভ হবে এটারও কামনা করি না। তার মানে কি, যে কর্ম আর জ্ঞানকে ভালোভাবে যে বুঝে নেবে, শাস্ত্রবিহিত কর্ম করবে এবং কি করবে, যে কোনো ওর যে কর্তৃত্ব মালিক, নিজেকে মালিক ভাবা, কর্তা ভাবা, এই ওর অভিমান যখন ছেড়ে দেবে। রাগ দ্বেষ এবং ফল কামনা, ফল লাভ হবে, এই ফল লাভের যে কামনা এটাকেও সে কি করবে, ফল লাভের কামনা রহিত হয়ে যে যথাযোগ্য আচরণ করে, এ দ্বারা তার জীবনযাত্রা পরম সুখে চলতে থাকে। শাস্ত্রবিহিত, রাগদ্বেষবিহিত, কর্তৃত্ব অভিমান। হুম, আমি বললাম তুমি শুনলা না, আমি যে এত করে আমি আমি বলছি যে হুম আমি ছাড়া সম্ভব হতো, তার মানে কোনো কাজ আমি হচ্ছে কর্তা, এইভাবে বোঝার চেষ্টা করছি। এই কর্তৃত্ব অভিমান, এই কর্তার যে অভিমান, এটাকে ত্যাগ করতে বলছে। তো এদের জীবন কি হয়, যারা এরকম এগুলোকে মেনে চলবে তাদের জীবন সুখে চলতে থাকবে। এইভাবে কর্মস্থান ফলত অন্তর্করণের আমাদের যদি ঠিক শাস্ত্রবিহিত কর্ম করতে করতে যেগুলো আমার করার যোগ্য, করা উচিত, যেটা মানব কল্যাণ, সমাজ কল্যাণ, সেগুলো করলে কি হয়, আমাদের যে দুর্গুণগুলো দুর্গুণগুলো ধীরে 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 চলে যায় চলে যায়। অন্তর্করণের হতে সমস্ত যে দুর্গুণ, যে আমি যদি রাগ, দ্বেষ, কর্তৃত্ব, অভিমান এগুলোকে ত্যাগ করে কোনো কাজ করি, তাহলে আমার অন্তর্করণের মধ্যে কি হয়, যে দুর্গুণগুলো আছে এগুলো ধীরে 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 চলে যাবে। চলে গিয়ে কি হবে, বিকার সমূহগুলো সরে যায়, দুর্গুণ আর বিকার যেগুলো আছে সেগুলো সব সরে যাবে সরে যাবে এবং তার অত্যন্ত নির্মল হয়ে ওঠে। তখন সে ব্যক্তিত্বটা খুব সুন্দর নির্মল হয়ে উঠবে। কারণ অন্তর্করণ, অন্তর্করণ কি? মন, বুদ্ধি, অহংকার, চিত্ত, এই চারটা নিয়ে হচ্ছে অন্তর্করণ। হুম, মনের কাজ কি? মন সংকল্প বিকল্প করে। এই যে আমি ক্ষণে ক্ষণে চিন্তা করছি, সারা দিনে কয়েক হাজার চিন্তার মানে আমাদের সংকল্প করে, বিকল্প করে। আমাদের মন কয়েক হাজার সংকল্প করে, বিকল্প করে। এটা করব, থাক, এটা তা এটা করতে হবে। এই যেরকম যত সংকল্প করছি কয়েক হাজার মন আমাদের সংকল্প করে সারা দিনের মধ্যে। আর মন, বুদ্ধি, বুদ্ধি কি? যে আমাদেরকে ডিসিশন দেয়, এটা কোনটা করা উচিত, সিদ্ধান্ত নিতে সহযোগিতা করে। মন সংকল্প বিকল্প করছে আর বুদ্ধি ডিসিশন নিতে সাহায্য করবে। মন, বুদ্ধি, অহংকার, অহংবোধ। অহং মানে যে আমি বাড়িতে এখন আছো, বাড়িতে নেই, এখানটায় আছি, এই যে আমি আছি, আমি যে বোধটা, সেটা হচ্ছে অহংকার, আমি বোধটা। এই যে এতটুকু মনে হচ্ছে যে আমি শরীরটা, এটা মনে হচ্ছে না আমি, এখান থেকে এটাই মনে হচ্ছে আমি, মানে যতটা আমার আকার দেখা যাচ্ছে। হুম, তো এই আমি আছি, এই আমি বোধটাই হচ্ছে অহংকার। চিত্ত মানে আমাদের চেতনা। কত তো এর ফলে কি হয় যে আমাদের যত অন্তঃকরণের দুর্গুণগুলো এসেছে, তাহলে মন, বুদ্ধি, অহংকার হলো চিত্ত। চিত্ত আমাদের যে চেতন, চেতনা যেটা, সেটা হচ্ছে চিত্ত। তো এই অন্তর্করণ, এই চারটাকে নিয়ে বলা হয় অন্তর্করণ। এই অন্তর্করণে হ্যাঁ, যেমন মন, মনের মধ্যে কি হয়, তিনটি দোষ মনের। হুম, কি কি? মল বিক্ষেপ, মল বিক্ষেপ আর আবরণ দোষ। তো সেরকম এই যে আমাদের যে অন্তরে যে দুর্গুণগুলো আছে, এই দুর্গুণগুলো সমূলে নাশ করে। অন্তর্করণ যখন শুদ্ধ হয়ে যায়, বিকারগুলো যখন সরে যায়, তখন আমাদের চিত্তটা, আমাদের অন্তর্করণটা নির্মল হয়ে ওঠে। আর এর ফলে কি হয়, ভগবত কৃপায় মানুষ মৃত্যুময় সংসার হতে অতি সহজেই অতিক্রম করে। তার মানে যখন মানুষের এটা বলাই হয় যে আমরা এমনি সবাই সরলভাবে বলে যে মন পরিষ্কার তো সব পরিষ্কার। এখন মন বুঝতে মন কোন জায়গাটাকে মন বলছে, হুম, মন পরিষ্কার হলো সব পরিষ্কার। তো এখানে ও ঠিক বলছে, কিন্তু ওটা অত সহজ বা হালকা ভাবে ছিল না। মন বলতে আমাদের অন্তর্করণকে বোঝানো হয়েছে। এই অন্তর্করণ যত নির্মল হবে, অন্তর্করণ নির্মল হয়ে উঠলে কি হবে, তো সহজেই ভগবত কৃপা এর মধ্যে হবে। তার মানে ভগবত কৃপা লাভ করার জন্য আমার অন্তরকে কি করতে হবে, অন্তরকে নির্মল করতে হবে। তো সবার আগে অন্তরকে নির্মল করারই কথা বলছে। হুম, অন্তরকে নির্মল করার কথা বলছে সব জায়গাতেই, যে অন্তরকে নির্মল করার কথা। এর ফলে ভগবত কৃপা হবে। হুম, অন্তর্করণ যদি নির্মল হয় তাহলে সেখানে কি হবে, ভগবত কৃপা হবে। অন্তর্করণ নির্মল হলে ভগবত কৃপা হবে। হুম, আর সেই কৃপায় মানুষ এই মৃত্যুময় সংসার হতে সহজেই মুক্ত হয়ে যাবে। কি হবে? সহজেই মুক্ত হয়ে যাবে। তাহলে আমাদের দুর্গুণগুলো ধীরে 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 ছাড়তে হবে আর সদ্গুণগুলো গ্রহণ করতে হবে। দুর্গুণ কিভাবে যাবে? সদ্গুণ আমরা যত লোড করব, মানে যত আমরা সদ্গুণগুলোকে গ্রহণ করব, দুর্গুণগুলো নিজে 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 চলে যাবে। আমাকে খেয়াল রাখতে হবে আমি কি হতে চাই, আমি কি প্রাপ্ত করতে চাই। সেই প্রাপ্তর দিকে যদি আমরা লক্ষ্য রাখি এবং আমার ধ্যেয় যেটা সেটাকে যদি আমি সেই ধ্যেয়র দিকে যদি আমি এগিয়ে যাই, তাহলে আমাকে কি করতে হবে, যা করতে হবে আমি তার জন্য প্রস্তুত আছি। তো তার জন্যে সবার আগে বলছে আমাদের ভগবত কৃপা প্রাপ্তি করতে গেলে অন্তঃকরণ নির্মল হতে হবে। তাহলে খুব সহজেই সে ব্যক্তি খুব সহজেই এই মৃত্যুময় সংসার থেকে মুক্ত হয়ে যায়।
এবং কর্ম সাধনের সঙ্গে সঙ্গেই বিবেক বৈরাগ্য সম্পন্ন হয়ে নিরন্তর ব্রহ্মবিচার স্বরূপ জ্ঞান অভ্যাসের দ্বারা পরমেশ্বরের যথার্থ জ্ঞান উদয়ে উদয়ে সেই মানুষ শীঘ্রই পরম ব্রহ্ম পরমেশ্বরকে সাক্ষাৎ করতে সমর্থ হন। বলছে কখন? এই যে কর্মের সাধনের সঙ্গে সঙ্গেই, যে বলছে যে মাস কর্ম সাধনের সঙ্গে সঙ্গে কর্ম সাধনের সঙ্গে সঙ্গেই বিবেক বৈরাগ্য সম্পন্ন হয়ে নিরন্তর যদি ব্রহ্ম বিচার করে, কর্ম সাধন সাধনের সঙ্গে, মানে কর্ম সাধন আমরা হচ্ছে কি কর্ম ছেড়ে দিয়ে বলেছিল, কর্ম ছেড়ে দিয়ে সে ভাবছে যে কি আমি শাস্ত্র অভিমানী ব্যক্তি কিভাবে, যে আমার কোনো কর্ম নাই। তো সবার আগে তাকে কি করতে হচ্ছে? কর্তৃত্ব অভিমান ছাড়তে হচ্ছে, হুম, যে আমি যেটা কর্ম করছি, তারপর দেশ, রাগ এবং অন্তঃকরণকে তাকে নির্মল করতে হচ্ছে। এটা হচ্ছে ফার্স্ট কাজ। তারপরে কি আসছে? তো কর্ম মানে কর্মের সাধনের সঙ্গে সঙ্গেই বিবেক বৈরাগ্য সম্পন্ন হয়ে যায়। কর্ম সাধন করতে করতে সে বিবেক বৈরাগ্য সম্পন্ন হয়ে যদি ব্রহ্মবিচার রূপ যে জ্ঞান অভ্যাসের দ্বারা পরমেশ্বরের যথার্থ পরমেশ্বরের যথার্থ জ্ঞানের উদয় উদয়ে সে মানুষ অতি শীঘ্রই কি বলছে তোমার কর্ম করতে করতেই হুম এর কি করতে হবে, নিরন্তর সেই ব্রহ্মবিচার স্বরূপ জ্ঞানের অভ্যাসের দ্বারা পরমেশ্বরের যথার্থ জ্ঞানের উদয় হবে। কর্ম করতে করতেই সেটা উদয় হবে এবং সে মানুষ অতি সহজেই পরম ব্রহ্ম পরম পরমেশ্বরকে সাক্ষাৎকার করতে পারবেন, সাক্ষাৎ করতে পারবেন, সাক্ষাৎকার করতে পারবেন। তাহলে আজকের এই চ্যাপ্টারটা খুব সুন্দর, যে আমরা এরকম অনেকে দেখেছি যে জাস্ট আমি কোথায় কম সেবা দিতে হয় সেসব আশ্রমগুলো খুঁজছি, এখানে কম সেবা দিতে হয় সেখানেই আমি যাব আর সেখানে করতে হবে, আর যেগুলো শাস্ত্র আমাকে অকর্ম বলছে সেইগুলোকে আমাকে ত্যাগ করতে হবে। কর্ম করো আর অকর্মকে ত্যাগ করো। আর এইভাবে কর্ম সাধন করতে করতে নিরন্তর ব্রহ্মের বিচার করতে করতে মানুষ সেই ব্রহ্ম বিচার করতে করতেই সেই পরমাত্মা পরমেশ্বরকে লাভ করবেন, অতি শীঘ্রই লাভ করবেন এবং সাক্ষাৎ সাক্ষাৎকার করতে সমর্থ হবেন। তো এরপরে যে তিনটি মন্ত্রে আছে কি অতি স্বয়ম্ভূতি সম্ভূতির তত্ত্ব বর্ণিত হয়েছে। মানে কি এরপরে তিনটি মন্ত্রে অসম্ভূতি ও সম্ভূতির তত্ত্ব বর্ণিত হয়েছে এখানটায়। তো এই প্রকরণের অসম্ভূতি শব্দের অর্থ হলো যাদের পূর্ণরূপে সত্তা নেই। অসম্ভূতি মানে পূর্ণরূপে তার সত্তা নেই। এরূপ বিনাশীলদের দেব, সে এরকম বিনাশীল, সে দেব হোক, পিতৃগণ হোক, মনুষ্যাদি জনি এবং তাদের ভোগ সামগ্রী সকল। এ কারণেই চোদ্দ সংখ্যায় মন্ত্রে অসম্ভূতি স্থানে স্পষ্টরূপে বিনাশ শব্দের প্রয়োগ করা হয়েছে। এরূপ সম্ভূতি শব্দের অর্থ হলো যারা সত্তার সম্পূর্ণরূপে বিদ্যমান, সেই সমস্ত জগতের উৎপত্তি স্থিতি সংহারকারী অবিনাশী পরম ব্রহ্ম পুরুষোত্তম। দেব, পিতৃগণ, মনুষ্যাদি উপাসনা কিভাবে করতে হয় এবং অবিনাশী পরম ব্রহ্মের উপাসনা কিভাবে করতে হয়। আমরা এরপরে আসবো যে হচ্ছে দেব, পিতৃগণ এবং মনুষ্য আদি উপাসনা কিভাবে করতে হয়। মানে আমরা এর পরের মন্ত্রে যাওয়ার সঙ্গে যে এই মন্ত্রের সাথে আমরা যে এবং অবিনাশী পরম ব্রহ্মের উপাসনা কিভাবে করতে হয়, তার মানে দেবতা, পিতৃগণ এবং মনুষ্যাদির উপাসনা কিভাবে করতে হয়, আর পরম ব্রহ্ম অবিনাশীর, সেই অবিনাশীর পরম ব্রহ্মের উপাসনা কিভাবে করতে হয়, এই তত্ত্ব ভালোভাবে জেনে আর সেগুলো অনুষ্ঠানকারী মানুষের মানে এটা ভালোভাবে জেনে আর সেই অনুষ্ঠানগুলো যারা করে সেই সবের সর্বোত্তম ফল লাভ, মানে তারাই সর্বোত্তম ফল লাভ করতে পারে। মানে এগুলো জেনে যে কর্ম করে সেগুলোকে অনুষ্ঠানকারী মানুষই সে সবের সর্বোত্তম ফল, মানে যেই কাজটা করছে তার মধ্যে সর্বোত্তম ফল সে লাভ করতে পারে। কে? এই দুটোকে যে, এই তত্ত্বগুলোকে যে মানে কিভাবে অবিনাশী ব্রহ্মের উপাসনা করা যাবে আর কিভাবে দেব আর পিতৃগণের বা মানুষের উপাসনা করা যাবে, এই দুটোকে জেনে এই দুটোকে জেনে হ্যাঁ যথার্থ সেই অনুষ্ঠানকারী মানুষ এই যে সব এই যে কর্মগুলো করলো, হুম, যে অবিনাশী পরম ব্রহ্মের উপাসনা এবং দেবতা আর পিতৃগণ আর মহা এই মানুষের উপাসনা, এই উপাসনা করার ফল এই দুই তত্ত্ব ভালোভাবে জেনে সেই অনুষ্ঠানকারী মানুষ যদি জেনে উপাসনা করলে সর্বদা সর্বোত্তম ফল লাভ হয়, আর না জেনে উপাসনা করলে তার ফল লাভ হয় না। দেখো ফল লাভ করতে পারে না। হুম।
সর্বোত্তম ফল লাভ করতে পারে সে জেনে করলে। তার মানে জেনে আমরা যে কোনো সাধন জানি, যদি আমরা জানি তাহলে আমাদের সহজে সেই সাধন করলে আমাদের সহজেই আমরা হচ্ছে ওই তত্ত্বগুলোর সর্বোত্তম ফল লাভ করতে পারবো, সেই কর্মগুলো, সেই কর্ম অনুষ্ঠানগুলোর সর্বোত্তম ফল লাভ করতে পারবো। এই ভাবকে যথার্থ বোধগম্য করানোর জন্যে প্রথমে এই দুই তত্ত্বের যথার্থ স্বরূপ না বুঝে অনুষ্ঠানকারী মানুষের দুর্গতির বর্ণনা করা হয়েছে। মানে এই তত্ত্বগুলো যারা বোঝে না, এই তত্ত্ব না বোঝার ফলে মানে শুধু কর্ম করে যায়। আমরা যেমন মন্ত্রগুলো উচ্চারণ করি, আমাদের একটা ছোট গল্প বলে আপনারা বুঝতে পারবেন যে একবার এক গুরু আশ্রমে শিষ্যের হুম শিষ্য সেখানে ছিল, তো এক গুরু আশ্রমে তো গুরু তাকে নির্দেশ দিচ্ছিল শিষ্যকে, সে শিষ্য সেগুলোকে উম গুরু শিষ্য একসঙ্গে থাকতে থাকতে কি হয়, প্রথম প্রথম দেখাবে ঠিক আছে, কিন্তু যখন একসঙ্গে থাকতে থাকতে একে অপরের প্রতি কি তৈরি হয়, বিদ্বেষ তৈরি হয়, দ্বেষ তৈরি হয়ে যায়। আর দ্বেষ তৈরি হওয়ার ফলে কি হয়, তখন কেউ কারোর কথা শুনতে চায় না। যেমন বাড়িতে মাতা পিতার প্রতি হয়, মা বলছে সে শুনছে, এরকম হয়ে যায়। তো সেরকম সেই গুরু শিষ্যের প্রতি এরকম অবহেলা হয়। অবহেলা হওয়ার পরে তখন গুরু তাকে একটা নির্দেশ দেয়, হুম, কিন্তু শিষ্য সেটাকে না শুনে সে হচ্ছে পুজো করতে যায়। হুম, তো বললো যে গুরু বললো যে আমার খিদে পেয়েছে খেতে দে, তা না করে সে হচ্ছে একটু ধীরে ধীরে চলে নিজের ইচ্ছা মতন কাজগুলোকে করে নিল, তারপর সে পুজো করতে গেল। আর মন্দিরে গিয়ে সে কি বলছে, গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তখন কিন্তু গুরুকে ওখানটায় মন্ত্র, সেই ফুল দিচ্ছে, মন্ত্র দিচ্ছে, ঘন্টা বাজাচ্ছে, ভোগ নিবেদন করছে। কিন্তু যে গুরু জীবিত আকারে ছিল, তার সঙ্গে তাকে নির্দেশ দিল, তার কথাকে সে কিন্তু উপেক্ষা করে ফেলল। তো তাহলে এই তত্ত্বগুলো না জানলে, শুধু মন্ত্রগুলোকে শুধু উচ্চারণ করলেই, মুখস্থ করলেই এই মন্ত্রগুলো কিন্তু ফল লাভ, আমরা মন্ত্র উচ্চারণের ফলে আমাদের ঋষি ঋণ এটা পরিশোধ হয়, এটা ঠিক, ঋষি ঋণ পরিশোধ হয়, কিন্তু শুধু মন্ত্রগুলো উচ্চারণ করলেই যে তার আমরা সর্বোচ্চ লাভ নিতে পারি এটা কিন্তু নয়। তার সর্বোচ্চ লাভ নেওয়ার জন্যে এই অর্থগুলোর ভাবার্থগুলো হৃদয়ঙ্গম করতে হয়। আর যেরকম আমরা বলছি যে মন্ত্রমূলম গুরুর বাক্যম মোক্ষমূলম গুরুর কৃপা, যদি এটাকে শুধু আমরা মুখস্থ করে থাকি ফেলি, যদি এটা শুধু আমরা যে কোনো মন্ত্রই যদি শুধু মুখস্থ করি, এর অন্তর্নিহিত অর্থটাকে যদি আমরা কোনোভাবেই চিন্তা না করি, তাহলে কিন্তু আমরা সর্বোচ্চ ফল কখনোই পাবো না। মন্ত্র উচ্চারণ করানোর জন্য যতটুকু ফল অতটুকুই পাবো, কিন্তু এই মন্ত্রটা হ্যাঁ মনকে যে ত্রাণ করবে সেই হচ্ছে মন্ত্র, সেই আমাকে যে ত্রাণ করবে। কিন্তু এই আমরা যখন জপও করি, কিছু মানুষ আছে জপ করার সময় যা মন্ত্র দেওয়া হবে, এখন যদি পঞ্চাক্ষর মন্ত্র কারো থাকে, ওম নমঃ শিবায়, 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 চলে যাচ্ছে, তাহলে কি ওম এ ফিল করা, ওমকে আমি আমার মধ্যে ফিল করছি, অনুভব করছি, নমঃ শিবায়, এই একটা কথাই বলছি, তাতে আমি কত চিন্তা করে, কত ভাবনা করে তাকে অনুভব সাথে, হৃদয়ের সাথে তাকে সেটাকে অনুভব করতে করতে যখন উচ্চারণ করছি, সেটার ফল কিন্তু আলাদা, হুম সেটার ফল কিন্তু ভিন্ন। হুম আর শুধু এমনি উচ্চারণ করছি তার ফল কিন্তু ভিন্ন হবে। তো সর্বদা সেটাকে আমাকে স্মরণ রাখা উচিত, মন্ত্রগুলোকে, এই মন্ত্র জেনে সেই তত্ত্বগুলো বুঝে হুম আমাদের করা উচিত। আর না বুঝে যদি করি, তাহলে না বুঝে কোনো অনুষ্ঠান করলাম, যেটা আমি কর্মের অনুষ্ঠান, মানে এইভাবে যে বোধগম্য, যে কি বলছে যে এই উপাসনাকে না বুঝে, না বুঝে যখন অনুষ্ঠান করছি, যজ্ঞ করছি, যাই করছি, যেগুলি ধর্মের অনুষ্ঠান করছি, না জেনে যখন করছি, যথারূপে বোধগম্য হচ্ছে না এই তত্ত্বগুলো, না বুঝে অনুষ্ঠানকারী ব্যক্তিগুলোর কি হয়, এর দুর্গতি হয়। কি হয়? না জেনে, এই তত্ত্বগুলো না জেনে, কর্ম আর জ্ঞানকে না জেনে যদি সেই কর্ম করে বা কর্মের অনুষ্ঠান করে, তাহলে সেই সব মানুষের না জেনে করলে তার দুর্গতি হয়। কত হুম দুর্গতি হয়। এটাই আমরা পরের শ্লোকে গিয়ে আলোচনা করব। নমস্কার। গীতা।